আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমরা অনেক ভালো। তো বন্ধুরা, আজকে মিমে কইতেছে ভিডিও করবো না, তো মিমের সাথে প্রেম করবো যে মিমে ভিডিও করে না নাই, মিমের হচ্ছে জ্বর, সেই জন্য কইতেছে সকাল দিয়ে কইতেছে আজকে স্ক্রিপ্ট লিখবো না, আজকে ভিডিও করবো না। তো এখানে আছে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, আর এই মাইক্রোফোনটা আমি এইভাবে রাখবো যাতে মিম যাতে বুঝতে না পারে আমার কাছে মাইক্রোফোন আছে। আর ক্যামেরাটা এখানে সুন্দর করে রাখবা যাতে তোমার মিম না দেখে। তো চলেন দেখি মিমে কি করে। মিম, এখানে কি করো? তোমার কোন সময় কইলাম যে ভিডিও করা লাগবো, তুমি এখানে এবার এসো।
তুমি গিয়ে ভিডিও করো, আমি আজকে ভিডিও করুম না।
ভিডিও করবা না কে? ভিডিও না করলে হইব? ভিডিও তো ডেলি করা লাগবো, আমরা ডেলি ভিডিও করি। আর আজকে যদি ভিডিও আপলোড না করি তাহলে মানুষ কি কইবো যে আজকে ভিডিও আপলোড করছি না। ভিডিও আপলোড করবো, নো গিয়ে ভিডিও করো।
তুমি করো, আমি আজকে ভিডিও করুম না।
ভিডিও করবা না কে? জ্বর কি মানুষের হয় না? জ্বর কি তোমার একলা হয়েছে?
আমারও অনেক আজকে জ্বর উঠছে।
ইস দেখি, এ এমন ঠান্ডা হয়ে রয়েছে যেন লাগছে সকালে ফ্রিজে থেকে বাড়ি হয়েছো। তোমার জ্বর উঠছে না? মিশা কথা কও,
তুমি মিছা কথা কও।
জ্বর উঠে নাই। নো গিয়ে ভিডিও করুম। এই গাড়ি তারে থাও তো, এই গাড়ি নিয়ে খেলে কি হইব? ভিডিও করা লাগবো না?
তুমি ভিডিও করো, আমি গাড়ি নিয়ে খেলবো।
নো গে ভিডিও করি। তো স্ক্রিপ্ট লাগছে যে তুমি না করলে না কাকা স্ক্রিপ্ট লিখো না, যে আমি তো স্ক্রিপ্ট লিখে বলেছি এখানে। হ্যাঁ,
তুমি স্কুল লাগা, আমি আজকে ভিডিও করুম না।
তোমার রাগ তো দিই কম না, তোমার রাগ তো দিই কম না, ভিডিও করবা না কে? নো, তা আমার সকালে করলে না কে যে আমি ভিডিও করবো না কাকা, তুমি স্ক্রিপ্ট লিখো না যে আমার জ্বর উঠছে। আমি তো বলছি তুমি আমার লাগে এমনি দেমালি করছো, তোমার জ্বর উঠছে। আর জ্বর কই উঠছে? আমি যদি শরীরে একদম পানি মতো ঠান্ডা হয়ে রয়েছে। তো খেলা লাগবো না, এগুলো গাড়ি ফালাও এখানে, তো গাড়ি থাও এখানে, থাও এখানে, খেলা লাগবো তো, যাও ভিডিও করুম কেন?
ভালো না, আমি আজকে ভিডিও করুম না কইছি না।
এমন করলে তো হইব না, ভিডিও করা লাগবো।
আমি তোমারে কইছি না ভিডিও করুম না।
তোমার ভিডিও করা লাগবো, তোমার ভিডিও মানুষ দেখে বেশি। আর যখন কমেন্ট করে mimer video ভালো লাগছে, মিমের কথা ভালো লাগছে, আমার কি কেউ কমেন্ট করে? সব কমেন্ট তোমারই করে।
তোমার তো মিথ্যা কথা কও কে?
তুমি মোবাইলে দেখো না কেউ কি আমার নামে কমেন্ট করে? সব তো কমেন্ট তোমার নামই করে।
করে
মিমের ভালো দেখা যায়, মিমের অভিনয় বেশি। আচ্ছা এগুলো ভঙ্গি থাও, নোহন গে ভিডিও করি, ড্রামা করলে তো হইব না। ডেলি ডেলি যদি ভিডিও আপলোড না দেয় তাহলে ইউটিউবেও কি করবো আমরা, সে ভিডিও ভালো করে বানাই না। আর সব মানুষ তোমার ভিডিও পছন্দ করে, আমার ভিডিও কেউ পছন্দ করে না। নো গিয়ে ভিডিও করুন। আচ্ছা এগুলো থনি আর খেলা লাগবো না, তো এগুলো থই দাও। স্ক্রিপ্ট
তোমার ভিডিও বেশি পছন্দ করে,
আমার কেউ চিনে না, তোমার এসব চিনে, আমার কেউ চিনে না। আচ্ছা এগুলো ফালাও তো,
তোমার আছে না।
ভিডিও করবা না?
না, আমি আজকে করুম না।
ভিডিও করবা নাকি? ভিডিও করবা দেখলে তোমাকে মারি পিটনা দি তুরিয়া। ভিডিও করবা না কিয়া? নো আজকে করুম গিয়া।
আমি আজকে কইছি না ভিডিও করুম না।
তে মাথাটা আতাইতেছি নো আবার কইছি নো গিয়া ভিডিও করি।
তুমি করো গা, আমি আজকে করুম
তোমার মোটো বানিয়ে দিমু, ললিপপ বানিয়ে দিমু।
না।
ভিডিও করা লাগবো, ভিডিও না করলে তো হইব না।
কইছি না আমি আজকে ভিডিও করুম না।
এগুলা গাড়ি তোমার বেশি এসছে, এগুলাকে তোমার কিনে এনে দিতে পারো না? হ্যাঁ, তুমি খেলতে পারবা না?
তোমার কোন থেকে কইতাছি আমি আজকে ভিডিও করুম না।
থাক, ভিডিও করা লাগবো না, নো বাড়ি দেখ, ভিডিও করা লাগবো না। তুমি খেলবা, ভিডিও করবা না, এটা কত হইলো? হ্যাঁ
আমি আজকে ভিডিও করুম না, আমি আজকে খেলমু।
দেখো কেমন গাড় তেরা করে ভিডিও করো না, ভিডিও করো না। তাহলে আমি স্ক্রিপ্ট লিখলাম কিসের জন্য? এ পুরা খাতা যাবো স্ক্রিপ্ট লিখলাম তো কিসের জন্য লিখলাম আমি স্ক্রিপ্টটা? হ্যাঁ, তুমি না করতা কাকা ভিডিও করো না, তুমি স্ক্রিপ্ট লিখো না। থাক, ভিডিও করা লাগবো না, নো বাড়ি যাও, তোমার আর ভিডিও করুম না।
আমি খেলমু, তুমি বাড়ি যাও।
আচ্ছা ভিডিও করবা না?
না,
ওই দেখ ক্যামেরা এখানে লাগাইল আছে, তোমার সাথে প্রাঙ্ক করছি। কি ভাবছো তোমার জ্বর মানে ভিডিও করো আর কিছু কয়ে দিলা। তো বন্ধুরা দেখলেন এই মিমের অনেক জ্বর, সেই জন্য মিমের কাছে আজকে ভিডিও করবো না। আর ক্যামেরা এখানে, তুমি ক্যামেরা দেখছো না এখানে আছে যে
আমি দেই নাই।
তোমার সাথে প্রাঙ্ক করছি, তোমার আজকে ভিডিও করা লাগবে না, তোমার জ্বর। আর যখন এখানে আমি রাখছি মাইক্রোফোন এভাবে ধরে রাখছিলাম, তুমি মনে হয় টের পাও নাই মাইক্রোফোন আছে আমার এখানে। তাই ভিডিও করুম না, তোমার জ্বর ভালো হোক তারপরে তোমার নিয়ে ভিডিও করুম। তুমি কিছু করে দাও তোমার জ্বর ভালো হওয়ার জন্য, তোমার যাতে সুবিধা করে।
আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার অনেক জ্বর উঠছে, তো সবাই দোয়া করবেন আমার জ্বরটা যাতে ভালো হয়ে যায়।
তো সবাই মিমের জন্য দোয়া করবেন যাতে জ্বরটা অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মিমে আসলে তুমি আসলে সিরিয়াসলি তোমার লেগে তুমি হাসা করে কইতেছি না, হাসা করে কই নাই তো তোমার জ্বর আছে, আমি আজকে ভিডিও করুম না, নো বাড়ি যাই।